হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Salman Agriculture ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কৃষিতে সহায়ক ফসল কিভাবে পরিচর্যা করবেন। আমি দুই শতক জমিতে ইতিপূর্বে কচুর চারা রোপণ করেছি। তো কচু ওইখানে লতি প্রোডাকশন হচ্ছে, বৃষ্টির কারণে পানি না থাকার কারণে একটু কম হলেও কিছুটা হচ্ছে। আরেক জায়গায় এক শতক জমি কচুর চারা রোপণ করেছি, এটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যাহা ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমি এখানে কচুর গাছের মাঝখানে যে গ্যাপ আছে সেখানে লাল শাকের বীজ দিয়েছি। মাশাআল্লাহ, বীজগুলো সবগুলো উঠে এখন দৃশ্যমান হয়েছে। আশা করি দশ বারো দিন পর এগুলো উঠে উঠানো যাবে, বিক্রি করা যাবে। তো আমি আরেকটা যে বিষয়টি আলোচনা করার জন্য আজকে আপনাদেরকে ক্যামেরা ধরেছি, এটি হচ্ছে আমরা যখন কচু রোপণ করতেছি, কচুর প্রোডাকশন আস্তে আস্তে অনেক সময় চলে যায়। তো মাঝখানে আমাদের এই যে সময়টা গ্যাপ থেকে যায়, অনেক আগাছা জন্মায়, এটার জন্য আমাদের শ্রম দিতে হয়। যদি আমরা আগাছা দমানোর উদ্দেশ্যে ব্যর্থ শ্রম না দিয়ে কার্যকরী কিছু পদক্ষেপ নিই, তাহলে আমার লাভও হবে, আবর্জনা হবে না, অর্থের সময়ের সাশ্রয় হবে। যেমন আমি দুই লাইনের মাঝখানে লাল শাক দিয়েছি, মাঝখানে যদি আমি পুঁই শাক দিতাম তাহলে পুঁই শাকগুলো কী হতো, এই যে লাল শাক উঠানোর পরে পুঁই শাক হতো। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে আমার কিছু পুঁই শাক আছে, পুঁই শাকগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে পুঁই শাকটা আমি এই যে পুঁই শাক এখন কাটার উপযুক্ত হয়েছে, ধরেন দুই তিন দিন পরে কাটা যাবে। যদি আমি লাল শাকের বীজ দেওয়ার সময় দুই লাইনের মাঝখানে কিছুটা পুঁই শাকের বীজ দিয়ে দিতাম, তাহলে লাল শাক উঠে ফেলতাম, পুঁই শাক থেকে যেত। এক হালকা নিড়ানি দেওয়ার সাথে সাথে এগুলো এক সপ্তাহ পরে এগুলো আমি বড় করে মানে আটি বেঁধে বিক্রি করতে পারতাম। এদিকে আমার লতি প্রোডাকশন আসতো, জায়গা পরিষ্কার থাকতো, আর আমার অর্থ অর্থ অর্থের যোগান আসতো। তো জমিতে যত পরিচর্যা করা হয় জমি তত ফলন বাড়ে। তো আমি আপনাদেরকে একটি পরামর্শ দিব, যখন এই শুকনো সিজনে কচুর ক্ষেত করবেন, চারা লাগানোর সাথে সাথে লাল শাকের বীজ ফালাবেন এবং সাথে মাঝখানে যে লাল শাকের বীজ যেখানে দিচ্ছেন, এই যে আরেকটা ডাটা দেখেন অনেক বড় হয়েছে। তো মাঝখানে প্রতি পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চির বার পর পর এই পুঁই শাকের বীজ দিয়ে দিবেন। দেখা যাবে কি লাল শাক উঠে ফেলবো, পুঁই শাক থেকে যাবে। তো মাঝখানে একটু নিড়ানি দিয়ে যখন নেড়ে দেব, হালকা বোড়াই দেওয়ার সাথে সাথে, সেচ দেওয়ার সাথে সাথে এগুলো বিক্রি করার উপযুক্ত হয়ে যাবে। জমি পরিষ্কার থাকবে, কচুর গাছও পরিচর্যা হবে এবং অর্থ আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।